চলতি মরশুমে কলকাতার ক্লাব দলগুলি ঈর্ষণীয় সাফল্য পেয়েছে। Mohun Bagan টুর্না মরশুমের প্রথম ট্রফি ডুরান্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছিল, এরপর সুপার কাপে চ্যাম্পিয়ন হয়েছিল East Bengal. I league এসেছে কলকাতায়, মোহামেডান আই লিগে চ্যাম্পিয়ন হয়ে সরাসরি নিজের দমে ইন্ডিয়ান সুপার লিগে খেলার সুযোগ পাচ্ছে আগামী বছর। এরই পাশাপাশি এই প্রথমবার ইন্ডিয়ান সুপার লিগের দুই পর্বের শেষে এক নম্বরে থাকলো কলকাতার কোনো দল। Mohun Bagan এসজি এই কৃতিত্ব অর্জন করায় তারা পেয়েছে লিগ শিল্ড ট্রফি। শুধু তাই নয়, লিগ উইনার শিল্ড পাওয়ার জন্য চলতি মরশুমে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পাবে বাংলার প্রথম দল হিসেবে। এর আগে এই কৃতিত্ব পেয়ে দেখিয়েছিল মুম্বাই সিটি এফসি এবং গোয়া এফসি। যাই হোক, বাংলার ক্লাব দলগুলির এই রমরমার মুহূর্তে দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে বাঙালি ফুটবলারদের। কিন্তু কেন, এই নিয়ে আমরা কথা বলেছিলাম ময়দানের সকলের প্রিয় বাবলুদার সাথে। বাবলুদা ঠিক কি বললেন, চলুন শুনে নিই।
কোথায় বাঙালি ছেলেরা কোথায় খেলছে?
না।
একটা ছেলে দেখাতে হবে যে দাপটে, হ্যাঁ এতগুলো টিমের মধ্যে পাঁচ সাতটা বাঙালি ছেলে আছে যারা যারা মানে সবার উপরে দিয়ে চলছে। এরকম কোথায় আগে আগে কত ছিল আগে, সুধীর কর্মকার থেকে শুরু করে তরুণ বোস থেকে শুরু করে গৌতম সরকার থেকে শুরু করে প্রসূন গৌতম থেকে শুরু করে বিদেশ মানস থেকে শুরু করে, আমাকে বাদ দিয়ে দিলাম, আমি নেই, ঠিক আছে, কিন্তু সুধীর কর্মকার আছে, অত বড় প্লেয়ার, বাপ রে বাপ।
আচ্ছা, এই
বাঙালিদের এই প্লেয়ার গুলো যেভাবে এরা মানুষকে আনন্দিত করেছে ভাবাই যায় না। গৌতম সরকার বহুত বড় প্লেয়ার ছিল, প্রসূন খেলেছে, পিন্টুদা ছিল, এ দারুণ খেলেছে এরা। দিলীপ পালিত, রাইট ব্যাক সুধীর কর্মকার, প্রদীপ চৌধুরী খেলেছে, খুবই ভালো। প্রদীপ চৌধুরী বহুত ভালো ফুটবল খেলেছে, বাপ রে বাপ, চৌধুরী যে খেলা খেলেছে ভাবাই যায় না। ওদেরও মনোরঞ্জন ভট্টাচার্য ছিল, শ্যামল ঘোষ ছিল, ঠিক আছে, সব মিলিয়ে একটা ফুটবলে বাঙালিদের একটা দারুণ জায়গা ছিল।
যাই হোক,
কিন্তু এখন দেখো মোহামেডান I league champion হয়ে ISL এ খেলছে, সেখানেও বাঙালি নেই। East Bengal super cup champion হলো, সেখানে একটা বাঙালি সৌভিক চক্রবর্তী।
না
Mohun Bagan এ একটা বাঙালি Subhashis Basu, side back, captain যদিও। আর কোথায় বাঙালি?
না, এগুলো নিয়ে একটা পরিকল্পনা করা দরকার ISL. যে এমনি বাঙালি খেলবে বলে যে তাকে খেলালে হবে না তো, খেলোয়াড় তৈরি করার যে পরিকল্পনা সেগুলো আইএফএ কে নজর দেওয়া দরকার, এবং সেগুলো আইএফএ কিছু সিনিয়র প্লেয়ারকে রেখে দিয়ে তাদের তত্ত্বাবধানে খেলোয়াড় তৈরি করা, বাঙালি ফুটবলার। বাংলা জেলা আগে তো জেলা থেকে আসতো, যে মহাবীর প্রসাদ এসছে, কেষ্ট পাল এসছে, সনদ শেঠ এসছে, সব বড় বড় প্লেয়ার এসছে, অরুণ ঘোষ এসছে, চুনিদামের কলকাতার ছেলে ছিল, ঠিক আছে। তারপরে তুই দেখ তো বাঙালি কত প্লেয়ার খেলেছে, বাপ রে বাপ।
হ্যাঁ হ্যাঁ, তোমার
গোলে তোর গোলে তরুণ বোস, সুধীর কর্মকার, প্রদীপ চৌধুরী, অশোক ব্যানার্জি, শ্যামল ঘোষ, সবই তো বাঙালির ছেলে।
হ্যাঁ, ওইদিকে তোমার সত্যজিৎ চ্যাটার্জি, শিশির ঘোষ, তনুময় বসু, হেমন্ত টোডা।
ওদের পরে, ও তো অনেক পরে, অনেক পরে।
না না, ওই লাইনটা যদি তুমি ধরো, ব্যান্ডেল লাইন আর নৈহাটি লাইন, এই দুটো লাইনেই থেকেই সব প্লেয়াররা আসে।
হ্যাঁ এসছে তো, প্রচুর এসছে, প্রচুর প্লেয়ার এসছে। না বিদেশ ছিল, মানুষ ছিল, সুরজিৎ ছিল। যা ভালো করে থাক, তাহলে দেখা হবে আবার।
আচ্ছা,
আর দেখা তো করবি না তুই, যাই তো বললাম, এটা একটা আমি
না না, আমি দেখা করবো, করবো কালকে করবো।
একটা আবেদন আর কি।
আরে তুমি তুমি আমি তাই জন্য ফোনটা করলাম কেন, যে বাপ সঙ্গে দেখা হলো না, নববর্ষে কেমন আছে, আমি ফোনটা করলাম কেন?
আয় আয় আয়, চলে আয়, চলে আয়, আয় চলে আয়, ওকে।